সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, আমি এই দোয়াই করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আজকে আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব লাউ রান্না। আপনারা আমার রান্নাটা দেখতে পারেন, আমি কিভাবে লাউ রান্না করি। চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। চিংড়ি মাছ নিলাম আর ধনিয়া পাতা নিলাম, আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ। চলেন দেখি। রান্নার জন্য আমি প্রথমে পাতিলে তেল দিয়ে দিই, বেশি করে দিলাম তেল। তারপর দিয়ে দেবো আমি কিছু আস্ত জিরা। জিরাগুলো একটু ভাজা হলে আমি একটু নাড়া দিয়ে ভাজে নিই। আস্ত জিরা দিলাম। এখন দিয়ে দিই পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচও আমি একটু বেশি পরিমাণ দিব, কারণ গুঁড়া মরিচ অল্প দিব। এটা একটু ভাজে নিই। আমি অনেক বেশি করে তেল দিলাম যাতে রান্নাটা সুন্দর হয়। এখন হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, আর দিলাম লবণ। লবণ। এখন আদা রসুন দিব। যে পরিমাণ আদা রসুন বাটা দিলাম আমি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিব।
লাউ দিয়ে একটু ভালো করে কষায়া ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাইকা রাখি। লাউর তরকারিটা আরেকবার লাড়া দিয়ে দেখাই দিই। এই যে দেখেন, লাউটা একেবারে কষানো এসে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। আমি পানি ছাড়া আমার লাউ চিংড়ি একেবারে হয়ে গেছে। এখন শুধু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি পানি ছাড়া লাউ রান্না করছি, আমি কোনো পানি দেই না লাউর তরকারির মধ্যে। এখন শুধু ধনিয়া পাতা দিয়া একটু লাড়া দিয়ে দেব, আর কিছুই দিব না। আপনাদের সাথে আমার লাউর তরকারিটা বাইরা শেয়ার করি। দেখেন লাউ চিংড়ি আমার তরকারি কালারটা কত সুন্দর আসছে। এখন আপনাদের সাথে বাইরা দিয়ে খাবো আপনাদেরকে। এই যে দেখেন, আমি অনেক বেশি পানি দিয়া রান্না করি নাই, মশলা কষায়া শুধু লাউ দিয়া ঢাকনা দিয়া চুলা কমায়া একটু রাখা রান্না করছি। ধনিয়া পাতা দিলাম। যে আল্লাহ হাফেজ।